স্যার বাজেভাবে টাচ করে, ডাকবে, কোনো না কোনো বাহানাতে ডাকবে, ডেকে এবারে গাল টেপবে, বাজেভাবে টাচ করবে, পেটে টাচ করবে, বলবে ছাতিতে, মানে বাজে বাজেভাবে টাচ করে।
একজন একজন একজন।
ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন 5-6-এর যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না, বাজে বাজেভাবে টাচ করছে, বাজে বাজে কথা বলছে। আরে তুই ফাঁকে দেখা করবি, আর আমার সঙ্গে না, তোর সাথে খুব দরকারি ইম্পর্টেন্ট পড়ার বিষয়ে কথা আছে, ফাঁকে দেখা করবি। কেউ যদি থাকে, যদি চলে যায় তখন বলবে এখন আসিস না, চলে যা, পরে আসবি, তোর সাথে দরকারি কথা আছে পড়ার বিষয়, এরকমই বলে। আসলে কিছুই থাকে না, পড়ার কোনো কথাই থাকে না, বাজেভাবে টাচ করে।
এটা কতদিন ধরে চলছে?
কয়েক বছর ধরে চলছে। বছর ধরে চলছে। আমরা চাই এই স্কুলে এই হেড স্যারকে যেন না রাখা হয়, এই স্কুলে না, কোনো স্কুলেই যেন না রাখা হয়, পুরো জেল যেন হয়ে যায়, 12 ঘন্টা জেল যেন হয়ে যায়। বাজেভাবে টাচ করে, ছাতিতে কে হাত দেয়, ছাতিতে কে হাত দেয়, এত বাজেভাবে টাচ করে। আমরা চাই কোনো স্কুলে যেন না থাকে।
তোমরা কি আতঙ্কিত স্কুলে আসতে?
হ্যাঁ, আমরা তো তাহলে কোথাও সেফ না, আমরা আসি শিক্ষার জন্য, শিক্ষা অর্জন করার জন্য আসি, এমনি নিজের পায়ে দাঁড়ানো।
হেড স্যারের নামে প্রত্যেকবারে কি অভিযোগ রয়েছে? প্রত্যেকবারে এই অভিযোগটা।
দেখুন, আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে। ধরুন আমি স্কুলের সঙ্গে আজ 2 বছর অ্যাটাচমেন্ট হয়ে আছি। এর আগে কোনো কিছু শুনিনি বা শুনলেও বিশ্বাস করিনি। এখন মেয়ে গিয়ে বারবার বলতে থাকে, মা ওপরের ক্লাসে দিদিদের সঙ্গে এটা হয় ওটা হয়। আমার পক্ষে তো আর ক্লাসে বসে সব কিছুটা শোনা বা দেখা সম্ভব নয়। যখন এই কথাগুলো নিয়ে আমি পাশাপাশি আরও কারোর সঙ্গে আলোচনা করি, তারাও তখন একই অভিযোগ করতে থাকে যে হ্যাঁ আমাদের সঙ্গেও কাকিমা হয়েছে, সে বলছে আমার বাড়ির মেয়ের সঙ্গে হয়েছে। এবার কতটা সত্যি কতটা মিথ্যা, তাহলে তো আমাকে স্কুলে থাকতে হবে তার জন্য, না সত্যিটা যাচাই করার জন্য আমাকে তাহলে এখানে পড়াশোনার জন্য ভর্তি হতে হবে।
বাড়ির মেয়েরা কি অভিযোগ করতো?
বলছে এরকম আমাদের দিদিদের গায়ে হাত দেয়, স্যারের এটা ভালো নয়, কথাবার্তাগুলো অন্যরকম। একটা মেয়ে তার টাচটা সে ঠিক বুঝতে পারবে যে সে কোনভাবে কিভাবে তাকে টাচ করা হচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শ্রাবণী দোলই।
আচ্ছা,
ঘটছে বলতে এখানে হেড স্যার নামে অনেকদিন ধরে কমপ্লেন চলছে যে মেয়েদের সঙ্গে বাজে ব্যবহার করতেছে, তাদেরকে বাহানা করে নানা রকম বিভিন্ন জায়গায় তাদের সঙ্গে টাচ করছে। হ্যাঁ, কেউ কোনো বাড়ির মেয়েরা যারা বড়ো তারা বাড়িতে বলতে লজ্জা পাচ্ছে, যারা ছোট তারা বাড়িতে যে কেঁদে কেঁদে বলছে। হ্যাঁ, এই নিয়ে একটা দু একবার শুনেছি, আরও একবার ঝামেলা হয়েছিল, সেটাও মীমাংসা হয়েছে। সেম কেস দ্বিতীয়বার আবার এরকম মেয়েদের সঙ্গে তাদের বিভিন্ন রকম বাহানা করা, গায়ে হাত দেওয়া, হ্যাঁ, নানা রকম জায়গায় গায়ে হাত দেওয়া, সেই নিয়ে আমাদের কোনো একটা ছাত্রী গায়ে হাত দিয়েছে, সে বাড়িতে বলেছে, কান্নাকাটি করেছে। এবার সেই প্রতিবাদে আমরা এখানে সবাই আসছি। এসে এখানে আমরা প্রত্যেকের গার্ডিয়ান্স আসছে, এসে হেড স্যারের বিরুদ্ধে কথা বলছে যে এই স্কুলে হেড স্যার আমাদের আর দরকার নেই, আমরা চাইনি। আজকের পর থেকে হেড স্যার এই স্কুলে যেন না আমরা দেখি, এই আমার বক্তব্য। হ্যাঁ, এটা আমার না, আমার ছাড়া আরও সব যত গার্ডিয়ান্স আছে প্রত্যেকেরই বক্তব্য একই, আর স্কুলের ছাত্র ছাত্রী সবেরই একই বক্তব্য যে এই স্কুলে আমাদের এই হেডমাস্টারকে আমরা আর চাই না। হ্যাঁ, আপনারা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.